আজ কিছু একটা অদ্ভুত লাগছে। হুম, মনে হচ্ছে অ্যাডভেঞ্চার শুরু হতে যাচ্ছে।
এটা কি ভূমিকম্প? না, ওই আলোটা আমাকে ডাকছে মনে হচ্ছে।
ওয়াও, এটা তো অন্য কোনো জগতের দরজা।
চলো দেখা যাক সামনে কি আছে।
এই জায়গা তো স্বপ্নের থেকেও সুন্দর।
না, কিছু একটা বড় আসছে। ঠিক আছে, যুদ্ধ তো হবেই। Mind power activate! এবার দেখ আমার পাওয়ার কি। এই শেষ আঘাত, শেষ করে দিচ্ছি। অ্যাডভেঞ্চার সফল, এবার নিজের জগতে ফিরে চলি। আরে সামলে সামলে। ঠিক আছে, শুরু করি আজকের মস্তি অ্যাডভেঞ্চার। লাইক মারো, নইলে আবার পড়ে যাব।